আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে কিভাবে নাস্তা কিনি আর কোথা থেকে নাস্তাটা কিনবো। তো সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। পাকিস্তানি একটা হোটেল আছে, তো ওখান থেকে আমি নাস্তাটা কিনবো। আমরা কিন্তু প্রতিদিন এখানে প্রতিদিন সকালে মানে রুটি খাই। এখানে অনেক বড় বড় রুটি পাওয়া যায়, অনেক বড় বড় রুটি পাওয়া যায়, যেটারে এখানে বলে তমিজ, সাথে পায়া থাকে। তো যেহেতু আজকে পায়াটা আনতে আমাদের মনে নাই, যার কারণে আমি এখন যাচ্ছি হোটেলে। আর হোটেলে গিয়ে ওখান থেকে আমি ডাউল কিনবো। ওই যে পেছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখান থেকে আমি ওই যে ওই বিল্ডিংয়ের লাস্টে, এই রাস্তার লাস্টে যাব। তো এখান থেকে প্রায় 20 মিনিট, প্রায় 20 মিনিট, 20 মিনিটের একটু বেশি, কারণ আমার ওই বিল্ডিংটা একটু ঘুরে আসতে হচ্ছে, যার কারণে 20 মিনিটের একটু বেশি প্রায় আমাকে হাঁটতে হচ্ছে। তো সকালবেলাকার হাঁটতে ভালোই লাগছে। এই যে এটা হচ্ছে হোটেল। তো আমি ফাইনালি হোটেলে আমি চলে আসছি। তো আর ওই যে উপরে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, ওই বাটিতে আমাকে দিবে, তো ওখান থেকে আমি নেবো। তো চলেন যেয়ে নিই। এখানে দেখেন আইটেমের অভাব নেই, সব এগুলা কিন্তু সবই ডাউল। আর এই যে এটা হচ্ছে সবজি, তো এইটা নিব এখন। এটা ভাই ये कितना है? 6 रियाल। और छोटा कितना? 4 रियाल। ठीक है, एक बड़ा दे दो। हाँ, ये ডাউল দে दो। তো এটা নাকি 6 রিয়াল, আর এই যে ছোট যে বাটিটা আছে ওইটা হচ্ছে 4 রিয়াল। তো আমি 6 রিয়ালের এটাই নিলাম। এই যে ছোট বাটি এটা, আর ওইটা হচ্ছে বড় বাটি। তো নিয়ে নিছি এক বাটি। তো নাস্তাটা নেওয়া আমার শেষ। এই যে দেখেন আরও কি কি দিছে এর সাথে, ঝাল মরিচ দিছে দুইটা, তারপরে এটা কি দিছে এটা, আর এই যে ডাউল। তো এটা ভাই 6 রিয়াল নিল। তো এখন আমি জবাদি নিব। আর এই জবাদি নেওয়ার জন্য এই যে এটা হচ্ছে দোকান, এই দোকানের ভিতরে যাব আর এখান থেকে নেবো। হোটেলের ভিতরেও পাওয়া যায়, কিন্তু ওইগুলো আমার পছন্দ হইলো না। তো আমি এখান থেকে একটা জবাদি নেবো, একটা পেপসি নেবো। জবাদি কই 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 কই, এই যে জবাদি, তো একটা নিয়ে নিচ্ছি। এই যে এটা হচ্ছে জবাদি, এখানে এইটারে জবাদি বলে। তো একটা জবাদি নিয়ে নিছি, আর একটা মেরিন্ডা নিতে হবে। 1 লিটারের একটা মেরিন্ডা নিয়ে নেব। মেরিন্ডা কই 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 কোথায় যেন, এইদিকে, এই যে ওই দাঁড়া, এই যে 1 লিটারের মেরিন্ডা, তো সেটাও নিয়ে নিলাম। এখন দেখি কত রিয়াল এখানে আসে। তো আমার সব কিছু কেনা শেষ। এখানে মোট 18 রিয়ালের সামান কিনছি। তো 18 রিয়ালের এইটা হচ্ছে আজকে সকালের নাস্তা। আর এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে শুধু চারজনের নাস্তা। তো চারজনের নাস্তা এখানে আছে। আর সেইটা হচ্ছে রুটি কেনা আছে, তো রুটিটা ধরে তারপরে এখানে 18 রিয়াল আসছে। তো এটা হচ্ছে আজকের সকালের নাস্তা, শুধুমাত্র চারজনের। তো এটা যদি আমি বাংলা কাউন্ট করি, তাহলে এটা 570, 70, 75 এমন আসবে। তো এইটা শুধু মাত্র এখনকার নাস্তা, এটা শুধু সকালের নাস্তা। তো তারপরেও মনে করেন যে 10টা 11টার দিকে আরেকবার নাস্তা আছে। 15-20 রিয়াল করে খরচ হয়ে যায়। এই 15-20 রিয়াল শুধু এটা শুধু নাস্তাতেই খরচ হয়। তা তো ভাত এখানে বাকি থেকে গেল। তো ওইটা যদি ধরা হয় তো প্রায় 30-35 রিয়াল, তার বেশি ছাড়া কম না। তো প্রতিদিন এমন খরচ। তো এইটাই হলো প্রবাস জীবন, আমাদের কত টাকা খরচ হয়, কি হয় না হয়, তো A to Z সব কিছু তো শুনলেনই।